নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কিভাবে অতি সহজে খুব সুন্দর করে নিজের হাতে পারফেক্টভাবে ঘি বানানো যায়। আর এই ঘির ভিতরে কোনো রকম ভেজাল কোনো কিচ্ছু নাই। আর ঘি খেলে কি কি উপকার হয় সেটা তো আপনাদের সবাইকেই জানা আছে, নতুন করে বলার মতন তার কিছুই নেই। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়েছি এক দেড় কেজি মতন দুধের সর। আর এই দুধের সরটা আপনারা যারা প্রতিদিন দুধ খান, এই দুধ জাল দিয়ে দুধের উপরে যে মোটা একটা সর পড়ে, ওই সরটা প্রতিদিন উঠায় রাখলে এইভাবে একসাথে করে ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত অল্প অল্প করে উঠাতে উঠাতে যখন অনেক বেশি হয়ে যাবে তখন এই সরটাকে সুন্দর করে ফাটাতে হবে। আর এই ফাটানোর প্রসেসটা হচ্ছে এরকম, ফাটাতে ফাটাতে যখন ফোমিং একটা ক্রিম হয়ে যাবে, মানে সাদা একবার ফোমের মতো, আর হাতের সাথেও লাগবে না বেশি একটা, তখন এই দুধের সরটা আপনাকে ফাটানো হয়েছে কিনা সেটা দেখার জন্য একটু পানি নেবেন, পরিষ্কার একটা পানি নেবেন, পরিষ্কার একটি পাতিলে পানি নিয়ে সে পানির মধ্যে একটু ছেড়ে দেখবেন। দেখার পরে যদি দেখেন যে না আপনার এটা ভেসে উঠতেছে আর পানিতে ডুবে না, তখন মনে করবেন যে না এটা আপনার পারফেক্টভাবে ফাটানো হয়ে গেছে। আর এটা যত পারফেক্টভাবে যদি ফাটানো না হয় তাহলে ঘি হবে না। আর আমার ভিডিও দেখে যদি কেউ ঘি বান ঘি বানায়, আমি একশো পারসেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলবো তার ঘি পারফেক্টভাবে হবে ইনশাল্লাহ। তারপর ফাটানো হয়ে যাওয়ার পর এভাবে একটু পানি দিয়ে এই ফাটানো যে সরটা এটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর ভিতরে যে দানা দানা ছানাটা থাকে ওই ছানাটা সম্পূর্ণ এই পানির সাথে মিশে যায়। আর উপরে যেই সরটা থাকবে এটা রেগুলার সর, এই সরের ভিতর থেকেই আপনি ঘি বের করতে পারবেন। আর আমি সেটাই করে দেখাচ্ছি। আর আমি সম্পূর্ণ ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, আমার আর একটা ভিডিও দেওয়া আছে, আমার ফেসবুক পেজেও দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন আমি কিভাবে পারফেক্টভাবে ঘি বানাই। আর আমার ঘি দেখে, ভিডিও দেখে যদি কেউ ঘি বানায়, আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিব তার ঘি হবেই হবে ইনশাল্লাহ। আমি ধুয়ে ভালো করে ভালো করে ধুয়ে আমি এখন একটা ভালো পরিষ্কার পা কড়াইতে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি এটাকে চুলায় জাল দেওয়ার জন্য চলে যাব। আমি চুলায় বসিয়ে দিয়েছি অলরেডি। আর এটা মিডিয়াম টু লো আঁচে জাল দিতে হবে। এই এই সময় জালের আঁচটা যদি বেশি হয় কিংবা মিডিয়াম টু হাই হিটে হয়, তখন কিন্তু দেখা যাচ্ছে নিচে থেকে পুড়ে যাবে, আর ওই সময় ঘিটা সুন্দর হবে না। আস্তে আস্তে জালে যদি আপনি ঘিটা বানান, ঘিটা এতটা সুন্দর হবে আর এতটা ফ্লেভার বের হবে, মনে হবে যে তখনই খেয়ে ফেলি। আমার ঘি বানানো দেখে আশেপাশের সবাই তো অবাক হয়ে যায় যে এত সুন্দর ঘির ফ্লেভার আর এত সুন্দর। তা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন, শেয়ার করে যাবেন, আর আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে কোনো আর একটা ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।